নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো ম্যান্ডিকে নিয়ে। তো আপনারা বুঝতেই পেরেছেন যে ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে এবং সেই অনুযায়ী ভিডিওটাতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখতে এসেছেন। তো আজকে মেনলি যেটা বলার সেটা হচ্ছে যে ম্যান্ডির মেয়ের মানে যে জন্মদিন ছিল সেই বার্থডের সেকেন্ড পার্টের ভিডিও এসছে এবং সেকেন্ড পার্টের ভিডিওটা দেখেই আজকে আমার এই ভিডিও এবং সেই ভিডিওতে আমি যে যে জিনিসগুলো মানে মনে হয়েছে সেইটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলি, সেকেন্ড পার্টের ভিডিওটা শুরু হলো। তো সেকেন্ড পার্টের ভিডিওতে দেখা গেল যে ওরা খাওয়া দাওয়া করছে, সমস্ত কিছু একদম বেশ ভালোভাবে খাওয়া দাওয়া করছে। তারপরে সন্ধেবেলা তার আগেই তার যে বান্ধবী ললিতা সে চলে এলো, ঠিক আছে। বান্ধবী ললিতা এখন যতটা অ্যাক্টিভ এই ম্যান্ডির লাইফে আগে কিন্তু ছিল না। মানে যখন ম্যান্ডি খুব বিপদে ছিল, যখন ম্যান্ডির কাছে মানে কি বলবো থাকার জায়গা পর্যন্ত ছিল না, মারিয়াদের কাছে গিয়ে পড়েছিল, তখন কিন্তু এই বান্ধবী ললিতার বাড়িতেও যেত, কিন্তু সেখানে কিন্তু ক্যামেরা অন করতে পারতো না। কিন্তু এখন দেখুন এই বান্ধবী ললিতার সঙ্গে কি সুন্দর সম্পর্ক, ভাবা যায়। আচ্ছা, তারপরে এই আরও দেখলাম সব আসছে। এবার সন্ধে হয়েছে, তার আগে খাবার চলে এলো। আচ্ছা, খাবারে একদম বেশ ভালোভাবে দেখালো, দেখো দেখো এইগুলো খাবার আছে, এইগুলো আজকে আছে, ঠিক আছে। একদম বেশ এলাহি একটা আয়োজন করা হয়েছে। এবং তারপরে দেখা গেল সবাই আসছে। এখন তো ছোটো মা, ছোটো মা, ছোটো মা, ছোটো মা, হ্যাঁ ছোটো মা এই, ছোটো মা সেই, ছোটো মা, আবার সেই ছোটো মায়ের মানে ম্যান্ডি আর কি ছোটো মায়ের ছত্রছায়া চলে এসেছে। এখন শাশুড়ি মাকে অতটা আর প্রাধান্য দিচ্ছে না। শাশুড়ি মা দেখলাম, সেই জন্য শাশুড়ি মা এই যে মাঝখানে হয়েছিল না একটা ফেজ, অ্যাকচুয়ালি ম্যান্ডি লাইফে না প্রত্যেকটা ফেজ যায়। মাঝখানে ছিল শাশুড়ি মা সবজি কেটে দিচ্ছে, ম্যান্ডি রান্না করছে। আহা, সে শাশুড়ি মায়ের সঙ্গে কি সুন্দর সম্পর্ক! এবং এই সম্পর্কগুলো দেখে মানে এমন হয়ে গেছিলো আমাদেরকে ইচ্ছাকৃতভাবে দেখানো হতো, ঠিক আছে, ভিউয়ার্সদের, যাতে ভিউয়ার্সরা দেখে জ্বলে, দেখো শাশুড়ি বউয়ের কি সুন্দর সম্পর্ক, আহা হা, শাশুড়ি মানে ধূম্রপান করছে সেটা পর্যন্ত দেখিয়ে দিয়েছে, কি বাদ রেখেছে। তো সেই শাশুড়িকেই এখন দেখছি কোথাও না কোথাও তার প্রাধান্যটা কিন্তু একটু কমে গেছে। বন্ধ করে সেটা, হ্যাঁ, তার প্রাধান্যটা কিন্তু একটু কমে গেছে। এবং তারপরে যেটা হলো যে এই শাশুড়ি মার একটু মুখটা যেন এবার একটুখানি, মানে উনি তো একটুখানি হাসি খুশি মানুষ, তো একটু যেন বেশ গোমড়া মুখও দেখলাম। যাই হোক, এবারে সবাই মিলে বেশ সুন্দরভাবে ফটো সেশন হলো, বিছানায় বসে কেক টেক কাটা হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। এবং সেখানে তো দেখলাম বেশ ওই স্প্রে করা নিয়ে যেটা হয় আর কি, বাট সেটা বেশ মজার হলো। একটাই জিনিস বলবো, বার্থডেটা ছিল একটা বাচ্চার, বা তো ওদের মেয়ের, তো সেখানে নিশ্চয়ই বাচ্চার বন্ধু বান্ধব আরও ছিল, তো তাদেরকেও ইনভাইট করা যেত। অবশ্য বাচ্চারা ছিল সেখানে, জায়ের বাচ্চা ছিল, তারপরে ছিল, কিন্তু আরও যদি কয়েকটা বাচ্চা হতো তাহলে বোধহয় ভালো হতো। আচ্ছা, সবাইকে দেখলাম, সেখানে ছিল না ম্যান্ডির শ্বশুরমশাই ছিল না কেক কাটার সময়, উনি ছিলেন না, আর ম্যান্ডির ননদকে দেখতে পাইনি।
আর যাকে দেখতে পাইনি সে হচ্ছে ম্যান্ডির মা, অবশ্যই তাকে তো ইনভাইটই করা হয়নি, ঠিক আছে, তো তাকে সেই জন্য দেখা যায়নি। খুব অবাক লাগলো যেখানে বাড়িতে এত এই যে রান্নাগুলো দেখাচ্ছিল ম্যান্ডি, যেহেতু ম্যান্ডির মা এই ওয়াইটিতে আছেন এবং তিনি তো এই ভিডিওগুলো দেখবেন, খুব স্বভাবতই তাকে ইনভাইট করা হয়নি। তার সেখানে আজকে সবথেকে আগে যাওয়া দরকার ছিল বা সবথেকে মানে স্পেশাল একটা অ্যাটেনশন পাওয়া দরকার ছিল, কিন্তু সেই মানুষটা যখন নেই, তিনি এই জিনিসগুলো দেখবেন। ম্যান্ডি দেখাচ্ছে তুলে, দেখো এই দই কাতলা, এই দেখো মাটন, এগুলো কি সত্যি মানে জানি না এগুলো কি বলা উচিত, কিন্তু সত্যি কোথাও না কোথাও তো খারাপ সেই মানুষটিরও লাগবে, কারণ তিনি তো একটা একাকিত্ব জীবন কাটাচ্ছেন, ঠিক আছে। এবং আমার মনে হয় তিনি একটা সময় যে ভুলটা করেছিলেন, তার পরবর্তীকালে এখন তার লাইফে তিনি যথেষ্ট একা হয়ে গেছেন। তো এই একাকিত্ব লাইফে শুধু মেয়ে আছে, তিনি কিন্তু প্রাণ ভরে মেয়ের নিন্দেও করতে পারছেন না, অথচ মেয়ে যেটা করছে তিনি কিন্তু দুঃখও পাচ্ছেন তাতে, সেটা বোঝাই যাচ্ছে ওনার ভিডিও দেখে, খুব স্বাভাবিক এইটা। যেখানে ছোটো মা সবসময় এখন দাঁত বের করে হাসছে, তারপরে আরও সময়কে দেখতে পেলাম, এই মানুষগুলো কিন্তু ম্যান্ডির বিপদে কেউ ছিল না। হ্যাঁ, বিপদে কে ছিল? মারিয়া ছিল, মাও অবশ্যই সাথ দিয়েছে অনেকটা। এখন ব্যাপারটা দেখুন, ম্যান্ডি পরকীয়া করেছে, সেখানে আজকে মানে এটা তো নিজের দোষটা অন্য কারোর উপর তো চাপাতে পারে না, কারণ ম্যান্ডি হচ্ছে আর্নিং মেম্বার, সোজা কথা। ম্যান্ডি প্রচুর প্রচুর টাকা উপার্জন করছে ওয়াইটি থেকে, তো ফলে ও যখন একটা ভুল করেছে, তো সেই ভুলটা মানে মানুষের মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। স্যান্ডিও তো মেনে নিয়েছিল, তাই না, চোখের সামনে অত বড় ভুল দেখে। তো আজকে সে কেন তার শাশুড়ি মাকে ক্ষমা করতে পারছে না, এটাই হচ্ছে মেন কথা। আচ্ছা, এবারে দেখলাম যে অনেকের ভিডিও টিডিও দেখলাম সমস্ত কিছু। তো আজকে আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে এই দালাল দিদি সম্পর্কে। হয়তো অনেকের ভালো লাগবে না, কিন্তু কিছু তো বলতেই চাই। যে মানুষটা হয়তো সব থেকে বেশি তাকে দুঃখ দিয়েছে ম্যান্ডিকে, তো সেই মানুষটা কিন্তু আজকে ক্ষমা পেয়ে গেছে। কেন পেয়ে গেছে না, এর সঙ্গে একটা আইনের জিনিস জড়িত ছিল, কেস বোধহয় দু তরফ থেকেই হয়েছিল। তো সেই ক্ষেত্রে কেসটা যাতে মিটে যায় বা সব কিছু ঠিকঠাক হয়ে যায়, সেই জন্য দুজনেই একটা মানে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে এবং সে কিন্তু ক্ষমা পেয়ে গেছে, ঠিক আছে। কিন্তু বাকি এই যে মারিয়া এবং তার মা যে রয়েছে, এই মারিয়া এবং তার মা ম্যান্ডির লাইফে কিন্তু ভালোই করেছিল। এখন পরকীয়াটাকে দেখুন, পরকীয়াটাকে এখন মানে যেটা আমাদের মারিয়া বলেছে, ইমোশনাল ব্ল্যাকমেল করে অনেক কিছু মারিয়াকে দিয়ে করানো হয়েছে সেই সময়, বা ওর মাও ধরুন স্বভাবতই মেয়ে দেখেছে যে মেয়ে আমার আর্নিং করছে, মেয়ে আমার এতে ভালো আছে, অতএব জিনিসটাকে মানে মাও মেনে নিয়েছে। তো এইভাবে জিনিসটা কিন্তু চলেছে। ম্যান্ডি নিজে ওয়াইটি থেকে মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করছে, এটা সে যে কোনো কারোরই হোক, মানে কেচ্ছা বিক্রি করেই হোক বা যাই করে হোক, এটাই হচ্ছে তার কিন্তু মেন মূলধন। আজকে ম্যান্ডির এই টাকা পয়সা আছে বলেই ম্যান্ডির এত বড় একটা জিনিস ধামাচাপা পড়ে গেছে। এত বড় একটা জিনিস ধামাচাপা পড়ে সবাই আবার ভুলে নতুনভাবে ম্যান্ডির দিকে হাত বাড়িয়ে দিয়েছে। ম্যান্ডি ছোটো মাও জানে আজকে ম্যান্ডির মেয়ের জন্মদিনটা যখন সে ভিডিওতে দিয়েছে তার ভালো ভিউজ এসছে। সবাই জানে যে ম্যান্ডি হচ্ছে একজন এখন মানে কি বলবো সোনার একটা মুরগি বা সোনার ডিম পাড়া হাঁস, তাই ম্যান্ডিকে কিন্তু কেউ রাগাতে চাইবে না। ম্যান্ডি যতই বলুক যে স্যান্ডির কথা মেনে সে তার মায়ের সঙ্গে সব কিছু ঠিকঠাক করছে, না, কখনো না। কারণ ম্যান্ডি নিজেই চায় না, কারণ ম্যান্ডির এখন তার মাকে প্রয়োজন নেই। ম্যান্ডি খুব ভালো করে জানে যে তার কাছে টাকা পয়সা আছে, সে টাকা পয়সা ফেললে ওরকম মায়ের মতো হাজারটা মানুষ পেয়ে যাবে। ম্যান্ডির এখন এইটাই চিন্তা ভাবনা। কিন্তু ম্যান্ডির মার ম্যান্ডিকে প্রয়োজন আছে। শুনছিলাম যে ম্যান্ডির মা নাকি যখন মানে ম্যান্ডিদের অবস্থা খুব খারাপ ছিল সেই সময় নাকি ম্যান্ডির মা প্রচুর ওর যার সঙ্গে উনি ছিলেন সংসার করছিলেন, সে যখন ম্যান্ডির মা যখন বাড়িতে আসতো প্রচুর নাকি তাকে জিনিসপত্র দিয়ে পাঠাতো ম্যান্ডিদের জন্য। সেই সব দিনগুলো বোধহয় ম্যান্ডি ভুলে গেছে। তাই তো আজকে যখন মাটন খাচ্ছে বা এই যে ভালো ভালো রান্নাগুলো যখন খাচ্ছে, একবারও কিন্তু তার মায়ের কথা মনে পড়ছে না, বা হয়তো মনে পড়লেও সেটাকে খুব সহজেই ভুলে যেতে পারছে। টু মাচ সেলফিশ যাকে বলে, এতটা স্বার্থপরতা দেখা খুব মানে যায় না। আর আমার খুব অবাক লাগে যে সমস্ত মানুষজন এইরকম ম্যান্ডির মতো মানুষকে বিশ্বাস করেন এবং তাকে সাহায্য করেন বা তার বিপদে আপদে এগিয়ে আসেন। এবারে আমি বলবো যে বয়স্ক একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তিনি তো ম্যান্ডির কে মানে আমি দেখেছি ম্যান্ডির মা এবং তার মায়ের মাঝখানে সেতু হয়েছিলেন বা প্রচুর কিছু তিনি ম্যান্ডির জন্য করেছেন। এখন ব্যাপারটা হচ্ছে তিনিও ভিউজের জন্য করেছেন, ঠিক আছে, কিন্তু একজন মানুষ যখন তার এই লাইফে ধরুন ম্যান্ডির লাইফে অবদান আছে, আজ কিন্তু তার জন্মদিনে সেই মানুষটিকে কিন্তু দেখা যায়নি। তো ম্যান্ডি প্রত্যেকের সঙ্গে যখন মানে মানে কি বলবো, যখন দরকার পড়ে তখন তাকে ইউজ করে, তারপর ছুঁড়ে ফেলে দেয়। এটা হচ্ছে ম্যান্ডির ক্যারেক্টার। তো এই ক্যারেক্টারটা ম্যান্ডির যেমন আরও অনেকগুলো গুণাবলী আছে, তার মধ্যে এটাও একটা অন্যতম। আজকে ম্যান্ডি যে তার মেয়ের জন্মদিনে তার মাকে নিমন্ত্রণ করলো না, এটা কিন্তু মানে জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না। কারণ আমার মনে হয় না ম্যান্ডির মা খুব একটা বেশি কিছু দোষ করেছে, তারও বয়স হয়েছে, তিনি এখন একা হয়ে গেছেন। তো সব থেকে আগে তো ম্যান্ডির উচিত ছিল তার মাকে এই সময়টা স্পেশালি যখন ছোট মাকে সে মেনে নিয়েছে, নিজের মাকেও কিন্তু সে মেনে নিতে পারতো। আর আমার যেটা মনে হয় ভুলটা কিন্তু এরা করেনি, ম্যান্ডির মা বা ছোট মা বা মারু বা আরও অনেকে, এরা কিন্তু ভুল করেনি, ভুল করেছে তো ম্যান্ডি। তাহলে আজকে সে যখন নিজে দোষ করেছে, সে যখন নিজে দোষ করে ভালো কি করে হয়ে গেল, তাহলে বাকিরা খারাপ হয়ে গেল, এটা ঠিক মানে বোঝা যাচ্ছে না। জানেন তো আসলে এটা হচ্ছে কোথাও না কোথাও দেখুন একটা শিক্ষা দীক্ষা তো একটা ম্যাটার করে, এবং শিক্ষা দীক্ষা থেকেও বড় কথা হচ্ছে কালচার। আজকে যে মানুষটা চলে গেছে আমি তাকে কিছু কিছু বলতে চাই না, মানে ম্যান্ডির বাবার উদ্দেশ্যে, কারণ ম্যান্ডির বাবাও কিন্তু মানুষটি খুব স্বার্থপরই ছিলেন, তো স্বভাবতই সেইভাবেই তিনি কিন্তু তার সন্তানকে বড় করেছেন কোথাও না কোথাও। ম্যান্ডির মায়ের কিছু কিছু কথা তো অবশ্যই ঠিক যে ম্যান্ডির মা সেখানে মা বাবার মধ্যে যখন বাবার ইম্পর্টেন্সটা ম্যান্ডির লাইফে বেশি ছিল, তো ম্যান্ডির মা ওটা তো করে চলে গেছে, ঠিক আছে, তারপর তো কিন্তু যাই হোক, আজকে ম্যান্ডির লাইফে ম্যান্ডির মাকে কোনো ম্যান্ডির প্রয়োজন নেই, সেই জন্য ম্যান্ডি এখন তাকে মাকে মানে অতটা গুরুত্ব দিচ্ছে না। মায়ের যখন প্রয়োজন আসবে বা প্রয়োজন পড়বে তখন আবার মায়ের কথা মনে পড়বে ভিউজটা ডাউন হলে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি শেষ করছি, ভিডিওটা পৌঁছাতে একটু রাত হয়ে যাবে, তো চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে দিতে। অ্যাকচুয়ালি প্রতিদিন ভিডিও দিই, তাই ভিডিও না দিলে কীরকম একটা মানে মনে হয় যে কিছু একটা হলো না, তাই হাজার ব্যস্ততার মাঝেও একটা ছোট করে হলেও ভিডিও আমি ডেলি বেসিসে করার চেষ্টা করি। সবাই খুব ভালো থাকবেন। সামনে পুজো, জানি এবারে পুজোটা আমরা হয়তো কেউই এনজয় করব না, বা জানি না পুজোটা কীরকম কাটবে, কিন্তু একটাই তো বলবো যে যে জিনিসটা আমাদের হয়েছে, আমাদের মানে এই যে তিলোত্তমার ব্যাপারটা, সেই সময় যতজন মানুষ মানে বলেছিলেন আমরা উৎসবে নেই, আমরা উৎসবে নেই, কিন্তু না, এখন যখন দেখি মানে প্রচুর মানুষ কিন্তু উৎসবে আছেন, ঠিক আছে। মানে মানুষের একটা কাজ আমি বলছি কিন্তু করার মধ্যে প্রচুর ডিফারেন্স আছে। তো যাই হোক, পুজো তো একবারই আসে, মানুষের শ্রেষ্ঠ উৎসব বাঙালিদের, তো সেটা মানুষজন তো এনজয় করবেই, এটাই হচ্ছে মেন কথা। এখন তো পুজো মানেই সেলিব্রেশন, এটাই। যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, আর যদি চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই করে সাবস্ক্রাইব করানো দিল। বাই।